আসিফ নজল যদি রয়ের থেকে এক টাকা খায় আসিফ নাহিদ রয়ের থেকে একশো টাকা খায় যমুনার থেকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে হাসানা সার্জিত এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে সার্জিত হাসানাজ হচ্ছে এই আন্দোলনের একটা অংশ তারা লড়াই সংগ্রাম করেছে এই পর্যন্ত আমরা মেনে নেই কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে আসিফ নাহিদ নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে সেখানে অনেক লেনদেন হচ্ছে আসিফ অনেক টাকা কামাচ্ছে এগুলো সত্যি কথা আপনি মানে গা দিতে পারবেন না আন্দোলনের সময় আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে উপদেষ্টারা আছে তাদের সাথে বসেছিলেন বসে তাদের সাথে কথা বলেছেন এবং তখন নেট ছিল না গণমাধ্যমের কাছে তারা নিউজ দিয়েছিলেন যে এই আন্দোলন স্থগিত করা হলো আমরা এই আন্দোলন সামনের দিকে আর আগাবো না কিন্তু পরবর্তীতে আসিফ নাহিদ এই আন্দোলনকে এক দফা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন এবং এখন পর্যন্ত যারা নিহত এবং আহত হয়েছে এরা কিন্তু চিকিৎসা পায় নাই এবং এখন পর্যন্ত এদের টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে তাহলে যে ডক্টর ইউনুস একশো কোটি টাকা বাংলাদেশে আনলেন এই টাকাগুলো কোথায় গেল সার্জিৎ হাসানাদের গাড়ির পিছনে কি একশো কোটি টাকা খরচ হয়ে গেল নাকি এই টাকাগুলো জুলাই বিপ্লবের অংশ তাদেরকে মানে সহযোগিতা করা হলো এই যে যারা সমন্বয়ক আছেন এদের বিরুদ্ধে অনেকে দিনের পর দিন আপনার জুলাই ফাউন্ডেশনে ঘটছে টাকা পাচ্ছে না ঠিকঠাক মতো তো সেই জায়গাটা থেকে হাসানা সার্জিত এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে গত কালকে দেখেছেন যে তারা কিংস পার্টির মতো একটা পার্টি খুলেছে এখন তারা বলেছে যে আমরা এই যারা কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে পুনর্গঠন করব বা দল গঠন করব। তো কাউন্সিলর কারা বর্তমান আওয়ামী লীগের ফেসিবাদের আমলে যারা কাউন্সিলর ছিল তারা কারা সব তো আওয়ামী লীগের লোকের জন্য ছিল হয়তো কাউদের কাউকে আওয়ামী লীগের লোকই বিরোধী দল বানিয়েছে কাউকে নমিনেশন দিয়ে কাউন্সিলর বানিয়েছে এদের দিয়ে এখন সার্জিত হাসানাজ সাধারণ মানুষের রক্তের ওপর বেমানি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং কাউন্সিলরের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনার বন্দোবস্ত করছে আমরা এটাই দেখতে পাচ্ছি তাহলে হাসিনাকে সুন্দরভাবে ফিরে আনুক আমরা সাধুবাদ জানাবো হাসিনাকে ফিরে আনা আনে তারা কাউন্সিলরদেরকে দিয়ে পূর্ণবাসন করার চেষ্টা করছে এখন তারা আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে টাকা এবং বিভিন্ন জায়গা থেকে আপনার যমুনা থেকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো উপদেষ্টা খেয়েছে এরকম একটা তথ্য পেয়েছি এখন পর্যন্ত এর ভিত্তিটা জানতে পারি নাই কিন্তু এই যে চল্লিশ কোটি টাকা যমুনা থেকে তারা পেল এই টাকাটা কই থেকে আসলো কেন নিল এবং আপনারা দেখবেন যে দেশে আসিফ বলেছে আসিফের সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক তারপরও আসিফের বিরুদ্ধে এই কারণে বলছি যে যেন তিনি শুধরে নেন আসিফ বলেছে যে ট্রাফিকের জন্য আমরা এক হাজার ছাত্রকে নিয়োগ করব সারা বাংলাদেশে তাদের জন্য পাঁচশো টাকা করে প্রতিদিন বরাদ্দ করা হবে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে কোন রাস্তায় একজন ছাত্র আছে আমাদেরকে দেখান তো ফেসবুকে পোস্ট করছে যে দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো আমাকে একটু দেখান যে কোন দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে বইয়ের বিশ্বের সাথে কি সম্পর্ক আপনারা করেছেন ফেসবুকে যে আপনারা ক্রিয়া নিয়ে বারবার লেখালেখি করতেছেন ক্রিয়া মন্ত্রণালয় এই মন্ত্রণালয় দেশের মানুষ তো না খেয়ে মরতেছে ভাই ভাই চার মাস হয়ে গেল চার মাসে আপনারা দেখেন গুপ্ত হত্যা হচ্ছে যারাই ভারত এবং আওয়ামী বিরুদ্ধে কথা বলছে এদেরকে মেরে ফেলা হচ্ছে প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সমন্বয়ক বা যারা আন্দোলনের সংগঠক ছিলেন তাদেরকে মেরে ফেলা হচ্ছে আমি তো মনে করি এর সাথে সম্পৃক্তভাবে আসিফ নজরুল এবং আসিফ তাইদের সবগুলো জড়িত আসিফ নজরুলকে একা দোষারোপ করছেন আপনারা আরে ভাই আসিফ নজরুলকে একা কি আপনার একটা নীতি নির্ধারক নির্ধারক নাকি আসিফ নজরুলকে একা মানে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করে নাকি এর সাথে কি উপদেষ্টারা মিলে নাই আসিফ নজরুল যদি রয়ের থেকে একটা টাকা খায় আসিফ নাই রয়ের থেকে একশো টাকা খায় এরা রয়ের সাথে কাজ করছে দেশের ভাবমূর্তি নষ্ট করছে আগে তো আসিফ নজরুল ভারতের বিরুদ্ধে এত বড় বড় চাটাং চাটাং কথা বলতো এখন উপদেষ্টা বসেছে এখন তাদের মুখ দেওয়ার কোনো কথা আমরা শুনি না এই যে গুপ্ত হত্যা হচ্ছে দুদিন পর দেখবো আমি মারা গেছি আমার আরেকজন ভাই মারা গেছে মানুষ এখন বাংলাদেশে নিরাপদ না শেখ আমলে যেভাবে গুম করা হতো এখন এই আমলে হচ্ছে গুপ্ত হত্যা হচ্ছে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন আজকে চার পাঁচ দিন হয়ে গেল অনেকে আহত অনেকে নিহত মুন্সিগঞ্জের একজন সংগঠক তার হাতে শিরা কেটে দিয়েছে তো এইভাবে মুন্সিগঞ্জের যে সংগঠনের হাতে শিরাটা কেটে দিল বাংলাদেশে কি ক্যামেরা নাই কোন জায়গায় এই হত্যাগুলো হচ্ছে সেখানে কটা মোবাইল অ্যাক্টিভ ছিল বাংলাদেশে কি টেকনোলজি বোবা নাকি ভাই এই টেকনোলজিগুলো ইউজ করেন আপনারা ভাই টাকা কামাচ্ছেন আপনাদের পরবর্তী ধান্দা আমার বোঝা হয়ে গেছে দেশের মানুষের জন্য সৎভাবে কাজ করেন ভাই দেশের মানুষের জন্য কাজ করতে গিয়ে আমরা আজকে লাঞ্ছিত হচ্ছি ব্যবসা বাণিজ্য সবকিছু ফলায় রেখে জুলাই আন্দোলনে যোগ দিয়েছি অনেক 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 কিছু ভাইকে আমরা এর প্রকৃত যারা যারা যুদ্ধা জুলাই আন্দোলনে নিহত হয়েছে এদের পরিবার কিচ্ছু বায় এবং যারা আপনার আহত হয়েছে এবং যারা এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে এদের দেখে ভিক্ষা করে খাওয়া লাগতেছে আর যারা এই আন্দোলনে সামান্য ভূমিকা টুমিকা রেখেছে পরবর্তীতে সমন্বয় নামে বের হয়েছে এরা দেখেন এখন কোটি কোটি টাকার গাড়িতে চলছে তো আমার ভাইদের এই রক্তের বিনিময় যদি আবার ফেসিবাদকে আওয়ামী লীগকে পুনর্শন করার চেষ্টা করেন তাহলে দ্বিতীয় বিপ্লবের জন্য আমরা প্রস্তুত আছি অনেক সমন্বয়ে প্রায় আমাদের সাথে আপনার পরামর্শ করেছে তারা বলেছে ভাই আমরা দ্বিতীয় বিপ্লবের ডাক দিব সো দ্বিতীয় বিপ্লব যেন না করতে হয় আপনারা সুসংগঠিত করেন